নমস্কার, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি CPIM এর রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষকে। শতরূপ বাবু, আপনাকে স্বাগত জানাই এই ব্যাপার ডিজিটালে।
Thank you, ধন্যবাদ।
শতরূপবাবু, যেটা জানতে চাইবো, আজকে এসছেন দুর্গাপুরে, একটা জনসভাও করলেন আপনি, কিভাবে দেখছেন এই শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চলের CPIM এর রাজনৈতিক ভবিষ্যৎ? কারণ একের পর এক নেতা আমরা দেখছি যে দল ছাড়ছে, বিভিন্ন অভিযোগে আপনারা সাসপেন্ডও করছেন, এই মতো অবস্থায় কিভাবে দেখছেন?
সিপিএম বলে অভিযোগ পেয়ে সাসপেন্ড করছি, তৃণমূল হলে অভিযোগ পেয়ে প্রমোশন দিতাম, এটাই। আর সিপিএম এর ভবিষ্যৎ মানে এখানে সিপিএম এর ভবিষ্যৎ মানে সিপিআইএম ছাড়া দুর্গাপুরের কোনো ভবিষ্যৎ নেই, আর বাংলারও কি ভবিষ্যৎ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনি যে দল ছাড়ার কথা বলছেন, দল তো সব দলেরই ছাড়ছে, খালি আমাদের দল কেন? আমরা তো ক্ষমতায় নেই, দল ছাড়ছে। এখন যারা ক্ষমতায় আছে দেখছেন তৃণমূল থেকে কত লোক বিজেপি হয়ে যাচ্ছে, বিজেপি থেকে কত লোক তৃণমূল হয়ে যাচ্ছে। দল ছাড়া অন্য দলে যাওয়ার কালচার তো আমরা সরকার থেকে যাওয়ার পরে তৈরি হয়েছে। আশা করছি যে সেটা আবার আগের জায়গায় ফিরবে, যখন কিনা এই দলবদলের কালচার এবং ইচ্ছে মতো এই দল থেকে ওই দলে যাওয়ার কালচারটা শেষ হবে।
দুর্গাপুরের পঙ্কজ রায় সরকার দল ছাড়ার পর একটা শূন্যতা তৈরি হয়েছে, যেটা এখনো অনেকেই স্বীকার করছে যে এখনো পর্যন্ত কিন্তু ওভারকাম করা যায়নি। সেরকম ভাবে আমরা যাকে প্রাক্তন সাংসদ বংশগোপাল বাবুর কথাও বলতে পারি, উনিও কিন্তু এখন দলের কোনো কর্মকাণ্ডে নেই, আপনারা সাসপেন্ড করেছেন। পুরো ব্যাপারটা নিয়ে নেতৃত্বের কোথাও কি কোথাও অভাব মনে হচ্ছে পশ্চিম বর্ধমানে?
হ্যাঁ, পঙ্কজ রায় সরকার যাওয়ার পরে বিরাট শূন্যতা তৈরি হয়েছে। উনি তো হাতে করে সিপিএম কে তৈরি করেছিলেন। প্রথমে তো পঙ্কজ রায় সরকার সিপিএম তৈরি করলেন, তারপর একে একে জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত সবাই সিপিএম এ ঢুকেছিলেন। উনি তো মার্কসের থেকেও বড়, বিরাট শূন্যতা তৈরি হয়েছে উনি চলে যাওয়ায়। সেই তো ঠাকুর তোমায় কে চিনত, যদি না চেনা তো অচিন্ত। উনি না থাকলে সিপিএম এর কি হতো, ঠিকই তো।
প্রাক্তন সাংসদের ক্ষেত্রে কি বলবেন? বংশগোপাল বাবুও তো একটা বিশাল ভূমিকা এতদিন ধরে রাজনীতি করে গেছে, বাম রাজনীতির এখানে একটা স্তম্ভ ছিলেন।
খুব দুর্ভাগ্যজনক, আমাদের পক্ষে অত্যন্ত যন্ত্রণাদায়ক। উনি অত্যন্ত খারাপ সময় পার্টি করেছেন, অত্যন্ত ভালো সময়ও পার্টিকে নেতৃত্ব দিয়েছেন। এমপি হিসেবে অনেক ডেভেলপমেন্টের কাজ ওনার মাধ্যমে হয়েছিল। ট্রেড ইউনিয়ন বেল্টে চিত্তরঞ্জন ওই চত্বরে আমাদের খুব গুরুত্বপূর্ণ অনেক দায়িত্ব পার্টি সামলেছেন। যেটা হলো, যে কারণে হলো, এটা অত্যন্ত যন্ত্রণার, অত্যন্ত অত্যন্ত খারাপ লাগা, তার বেশি আর কি বলতে পারি। নিশ্চয়ই সেটা আমাদের সাংগঠনিকভাবে কতটা লাভ ক্ষতি তার থেকে বড় কথা মানসিকভাবে আমাদেরকে খুবই আঘাত করেছে। এটা আমি এটাকে কেন লুকোতে যাবো বা কেন অস্বীকার করতে যাব।
আরেক বাম নেতার কথা যদি বলি, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, বর্তমান রাজ্যসভার সদস্য এবং রাজ্যের যে তৃণমূল শাসক দল তার যে শ্রমিক সংগঠন তার রাজ্য মানে তিনি হচ্ছেন সর্বসর্বা। তো এখানে উনি আসছেন, শ্রমিকদের নিয়ে যে সমস্ত সমস্যা সেগুলো শুনছেন এবং বিভিন্নভাবে আজকেও একটা উনি স্টেপ নিয়েছেন তৃণমূলের ভিতরে দুর্নীতি, সে দুর্নীতির এগেনস্টে উনি কিন্তু এখন সোচ্চার হচ্ছেন। এফআইআর হয়েছে কিছুক্ষণ আগে একজন দুজনের বিরুদ্ধে, কিভাবে দেখছেন সার্বিক ব্যাপার?
আপনি আমার অনেকগুলো পরিচয় বললেন, রাজ্যসভার সদস্য, একসময় বাম নেতা, এখন তৃণমূলের কৃষক, অনেকগুলো পরিচয় বললেন। একটা পরিচয় বলতে ভুলে গেলেন, তা হচ্ছে অ্যালেজেড রেপিস্ট। ওনার নামে ধর্ষণের অভিযোগ আছে, মামলা আছে, এবং উনি একজন ধর্ষক হিসেবে ওনাকে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করার জন্য এমনকি বাড়িতে সিআইডি পর্যন্ত পাঠিয়েছিলেন। উনি পালিয়েছিলেন, লুকিয়েছিলেন। তারপরে যাতে ধর্ষণ করেও গ্রেপ্তার না হতে হয় তার জন্য তৃণমূলে যোগ দিয়েছেন এবং এখন তিনি তৃণমূলে। তারপরে আপনি বাকি যে বললেন, তা এত মহান একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয়টা বাদ দিয়ে বাকিগুলো বলা কি ঠিক হচ্ছে? ঠিক
বর্তমানে যে পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের, সেটা নিয়ে উনি কিন্তু হলদিয়াতেও অ্যাক্টিভ, দুর্গাপুরেও অ্যাক্টিভ। আমি এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমি দেখছি না কোনো একটা দলের নেতা তার দলের ব্যাপারে অ্যাক্টিভ হবে, তা আমি কি করতে পারি? উনি
আজকে স্টেপ নিয়েছেন দলের যে সমর্থক নেতা আছে, যারা অনিয়মভাবে শ্রমিক রিক্রুট করছে, তাদের বিরুদ্ধে কিন্তু স্টেপ নিচ্ছেন। আজকে এফআইআর হয়েছে দুর্গাপুরের একটি থানাতে।
তৃণমূলের কোনো নেতা দুর্নীতির বিরুদ্ধে স্টেপ নিচ্ছে, এরপরে শুনবো আপনাদের এখানে ডেঙ্গু ম্যালেরিয়ার মশারা ডেঙ্গু ম্যালেরিয়ার বিরুদ্ধে, জল জমার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করছে। এইসব শোনার জন্যই তো বেঁচে আছি।
রাজ্যের রাজনীতিতে কিন্তু প্রাসঙ্গিক হয়ে উঠছে ক্রমশই। একদিকে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ, অপরদিকে জয় শ্রীরাম ধ্বনি। আমরা সম্প্রতিকালে যে বাই ইলেকশন সেখানেও দেখলাম। তো এই জগন্নাথ দেবের প্রসাদ যে বিতরণ, সেখানে সরকারি টাকাও নাকি যাচ্ছে, এরকম অভিযোগ উঠছে। আপনারাও করছেন, বিরোধী দলের অন্যান্য যারা আছেন তারাও করছেন। এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, মন্দিরটা তো তৈরি হয়েছে সরকারি টাকায়, তো আমাদের অভিযোগের ব্যাপার না, এটা সরকারের টাকাতেই মন্দির তৈরি হয়েছে। এবং যে কাজ আজ অব্দি ভারতে বিজেপি কোনোদিন করেনি আজ অব্দি, তা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সরকারের টাকায় ধর্মস্থান নির্মাণ, মন্দির নির্মাণ। এবং আপনি যেটা বলছেন যে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ, আমি গতকালই একটা ভিডিও দেখলাম, সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, আপনারা হয়তো দেখেছেন বোধহয়, খুব সম্ভবত একজন তৃণমূল এবং একজন বিজেপি সমর্থক, একটা ভাঙা রাস্তার একটা জল জমে আছে, একদিকে দাঁড়িয়ে একজন জয় শ্রীরাম বলে চেঁচাচ্ছে, একদিকে দাঁড়িয়ে জয় জগন্নাথ বলে চেঁচাচ্ছে। এদের দুজনের তর্কাতর্কির মধ্যে এটা আসছেই না যে সামনের রাস্তাটা ভাঙা, সামনের রাস্তায় জল জমে আছে, ওখানে তাদের সন্তানের ভবিষ্যৎটা ওই রাস্তার মতোই বা রাস্তার থেকেও বেশি ভাঙা। এই দুই ভুলে তারা জয় শ্রীরাম আর জয় জগন্নাথ বলে চেঁচাচ্ছেন। ঘটনাটা হচ্ছে এদের পরিবারকে, এদের সন্তানকে না রাম বাঁচাবে, না জগন্নাথ বাঁচাবে। বাঁচানোর জন্য দরকার একটা সরকারের দায়িত্ব নেওয়ার যে দায়িত্বগুলো সরকার দিব্যি এদেরকে মন্দির মসজিদ টনিক খাইয়ে জয় শ্রীরাম, জয় বাংলা, জয় হনুমান, জয় জগন্নাথ করিয়ে নিজেদের সরকারি কাজের যে দায় সেটাকে এড়িয়ে যাচ্ছেন। মানুষ যুগে যুগে পুজো করেছেন, ভবিষ্যতেও করবেন, তার জন্য তো সরকারকে লাগে না। সরকারের যে কাজগুলো করার কথা সরকার সেগুলো করছে না, তার বদলে ভাবছে যে এই সমস্ত করে মানুষকে নিজের সঙ্গে রাখবে। কিন্তু দেখুন, এইগুলো যে আলটিমেটলি কিছুদিন পর্যন্ত হয়তো সাহায্য দিল, এইগুলো দিয়ে যে আলটিমেটলি আজকের দিনে খুব বেশি কিছু হয় না, তার সবচেয়ে বড় প্রমাণ আমরা পেলাম যে রাম মন্দির উদ্বোধন করার পরে অযোধ্যাতেই মোদী হেরে গেলেন, বিজেপি হেরে গেল। এবং আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলুন, ইভেন আমি নিজেকে ধরে বলছি, আমি নিজেও কি যখন ধরুন যারা আমাদের এখন আলোচনাটা শুনছেন, কথাটা শুনছেন, আমরা কজন আছি বলুন তো যেদিন গত বছর রাম মন্দির উদ্বোধন হচ্ছিল জানুয়ারি মাসের, আমার খুব ভুল না হলে বোধহয় 22 তারিখ, 22শে জানুয়ারি, খুব ভুল না হলে 2024, সেই দিন আমরা কজন ভেবেছিলাম বলুন তো যে আর 3 মাসের মধ্যে লোকসভায় বিজেপি সিট কমে যাবে ভারতে? সত্যি কথা বুকে হাত দিয়ে ভাবলে কজন ভেবেছিলাম? বিজেপি পন্থী যারা তাদের কথা ছেড়ে দিন, যারা বিজেপি বিরোধী যারা তারাই বা আমরা কজন ভাবতে পেরেছিলাম? কেউ কেউ হয়তো নিশ্চয়ই ভেবেছিলাম, কিন্তু কতজন? আমরা কি ভাবিনি যে এমন ধর্মীয় উন্মাদনা তৈরি করলো, এমন জিগির তৈরি করলো যে এর ফলে কিছুদিনের জন্য হলেও বিজেপি একটা বিরাট লাভ করবে? কিন্তু কি হলো? দেখা গেল যে দেশের অনেক রাজনৈতিক দলের থেকেও দেশের মানুষের ম্যাচুরিটি বেশি। সুতরাং এগুলো থেকে যারা শিক্ষা নেওয়ার তারা নেবে, যাদের না নেওয়ার তারা না নেবে। কিন্তু আমাদের লড়াই আমাদের জায়গায় থাকবে যে সরকারের টাকায় যাতে নতুন নতুন স্কুল তৈরি হয়, কলেজ তৈরি হয়, হাসপাতাল তৈরি হয়, হ্যাঁ, কলকারখানা তৈরি হয়, তার লড়াই আমাদের থাকবে।
সব মিলিয়ে যে লড়াইয়ের কথা বলছেন, 26-এর ভোটে কতটা ফলপ্রসূ হবে, সেটা কতটা বাক্সবন্দী করতে পারবেন, নিজেদের পরে আনতে পারবেন?
দেখুন, লড়াইটা অত্যন্ত কঠিন। আমি এক কথায় বলবো না যে হ্যাঁ কোনো চিন্তা নেই, এখন আমাদের কোনো আসন নেই, কিন্তু 26-এ আমরাই সরকার তৈরি করবো, এগুলো বলার জন্য বলা যায়, কিন্তু আমি ওরকম গলাবাজি কথা বলা পছন্দ করি না, জীবনে বলিও নি, আমি বলবো না। আমি এইটুকু বলতে পারি যে কটা আসন পাবো, আমরা কি দায়িত্ব পালন করব, আমরা বিরোধী দলের দায়িত্ব পালন করবো কিনা, আমরা প্রধান বিরোধী দলের দায়িত্ব পালন করবো কিনা, আমরা সরকারের দায়িত্ব পালন করবো কিনা, এটা মানুষ ঠিক করবেন। কিন্তু মানুষ আমাদেরকে চেনেন, জানেন, আমাদের কি কি সাফল্য আছে তাও মানুষ জানেন, আমাদের কোথায় দোষ ত্রুটি ব্যর্থতা দুর্বলতা আছে তাও মানুষ জানেন। কিন্তু এইটা ঘটনা দেখুন, একটা সরকার চালাতে গেলে যে কতগুলো পলিসি দরকার, সেই পলিসির কথা আপনি খেয়াল করে দেখবেন একমাত্র বামপন্থীরা বলছেন। তো আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, বিজেপির অনেকে সমালোচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতা দেওয়ার যে রাজনীতি, আমরা ওই সমালোচনা করি না। তার কারণটা হচ্ছে আমরা মনে করি ভাতাটা কোনো ভিক্ষা নয়, দয়ার দান নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ির টাকা দয়া করে দিচ্ছেন না কাউকে, এটা সরকারের টাকা। সরকারের কোনো একটা জায়গায় ব্যর্থতা আছে, আমি কাউকে একটা স্থায়ী নিয়োগ দিতে পারিনি কি চাকরি দিতে পারিনি, আমার সেই ব্যর্থতাটাকে আপাততভাবে সামাল দেওয়ার জন্য আমি ভাতা দিচ্ছি, এটা মানুষের ন্যায্য অধিকার, প্রাপ্য। এইটাকে আমরা কখনো দান খয়রাতি বলি না, আমরা কখনো, বা যদি কেউ বলেও থাকে আমরা সেটাকে নিন্দা করেছি। কিন্তু আপনারা দেখেছেন যে বিজেপি একধারে সেটাকে ধান খয়রাতি ভিক্ষে দিচ্ছে, এই করছে হ্যান করছে, সব বলে গেছে। বড় বড় নেতারা আপনাদেরকে বিভিন্ন সময় ইন্টারভিউতে বলেছে, সাংবাদিকদেরকে মিটিং থেকে বলেছে, মিছিল থেকে, সব তো বলেছে। এত কিছু বলার পরে কি হলো, কদিন আগে দেখলেন শুভেন্দু অধিকারী সভা করে বলছে আমরা যদি জিতি বাংলায় লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা দেওয়া হবে। তা সেই যখন তোমরা ভাতা দেওয়ারই প্রতিযোগিতাটা করবে, তাহলে তোমাদের বিকল্পটা কি? এটা তো বলতে পারছো না যে আমরা সরকারে আসলে সিঙ্গুরে আবার কারখানাটা হবে, কি দুর্গাপুরের কারখানাগুলো পুনরুজ্জীবন হবে, এমএনসিটা আবার আগের জায়গায় যাবে, কি এখানে গ্রাফাইট থেকে শুরু করে আরো বিভিন্ন জায়গাতে হচ্ছে যে চেহারায় আমরা দেখতে চাই সেই চেহারায় যাবে। চিত্তরঞ্জন লোকোমোটিভের আবার পুনরুজ্জীবন হবে। চিত্তরঞ্জন লোকোমোটিভ তো কেন্দ্রের সরকারের, বিজেপি কেন্দ্রের সরকার চালাচ্ছে। আসানসোলের কলকারখানাগুলোর আরো ভালো করে চলবে, হলদিয়াতে আবার জাহাজের সাইরেন শোনা যাবে। তোমার তো কোনো বিকল্প নেই তো, তোমার কোনো বিকল্প পলিসির কথা আপনারা যদি দেখেন, সীমিত ক্ষমতা নিয়োগ একমাত্র আমরা বামপন্থীরা বলছি। মানুষ আমাদেরকে চেনেন, জানেন, তারা এইটুকু জানেন যে আমরা চোর নই। আমরা যাই হই না কেন আমরা দায়িত্ব পেয়ে চুরি করবো না, কলকাতা থেকে লোক পাঠাবো না দুর্গাপুরের ফ্যাক্টরি মালিকদের সঙ্গে কথা বলে ব্যাগে করে ওই লালবাতি গাড়িতে করে টাকা নিয়ে যাওয়ার। মানে সব আপনারা বলছেন একে এমএলএ করেছে, ওকে এমপি করেছে, আপনারাও খুব ভালো করে জানেন অনেক সময় তৃণমূল সরকার লোককে এমপি করছে ওই কারণে যে এমপি হলে একটা পুলিশের পাইলট নিয়ে যাবে, এমপির গাড়ি চেক আপ হয় না হাইওয়েতে বিভিন্ন সময়, সুতরাং এমপির গাড়িতে করে টাকা নিয়ে যাওয়া সহজ দুর্গাপুর থেকে, আসানসোল থেকে আর চিত্তরঞ্জন থেকে। সেগুলো তো আপনারা খুব ভালো করে জানেন, এগুলো তো আমার বলার অপেক্ষা রাখেন, আমার থেকে ভালো এগুলো আপনারা জানেন যারা আপনারা এখানে থাকছেন, সাংবাদিকতা করছেন। যাই হোক, আমি ওই যেটা বলার সেটা হচ্ছে যে মানুষ জানেন যে এই কাজগুলো করার জন্য আমরা রাজনীতি করি না। পশ্চিমবাংলায় সরকারি স্কুলগুলোকে ভালো করতে হবে, সরকারি হাসপাতালকে ভালো করতে হবে, প্রাইভেট স্কুল প্রাইভেট হাসপাতালগুলো যেন একটুখানি খরচাটা সাধ্যের মধ্যে রাখে তার জন্য তাদেরকে বাধ্য করতে হবে। রাস্তাঘাট ভালো করতে হবে। রাস্তা তৈরির জন্য যদি 100 টাকা স্যাংশন হয় তাহলে 100 টাকা রাস্তা তৈরিতেই খরচা করতে হবে, টাকা চুরি না করে। পশ্চিমবাংলায় একটা আইনের শাসনকে প্রতিষ্ঠা করতে হবে। পুলিশ যেন দাঁড়িয়ে এলাকা এলাকায় ক্রিমিনাল পুলিশ এবং পাড়ার নেতার যে একটা নেক্সাস চলছে, প্রতিটা পাড়া দেখবেন 10টা লোকের পাড়া, ওই 10 জনের বাইরে কারোর কোনো কথা বলার ক্ষমতা নেই। ও রাত্রির 12:30 1টা 2টো পর্যন্ত জোরে জোরে গান বাজাক, পটকা ফাটাক, সে পুকুর ভরাট করুক, সে বেআইনি বিল্ডিং তুলুক, যাই করুক না কেন, আপনি বলতে যান পরের দিন লাশ পড়ে যাবে। একটা মেয়ে টিউশন করে ফিরছে সন্ধ্যাবেলা, যদি দেখে যে সন্ধ্যাবেলা ওখানে পাড়ার মোড়ে তৃণমূলের 5টা ছেলে গলির মুখে বাইক দাঁড় করিয়ে ওখানে দাঁড়িয়ে মাল খাচ্ছে ওখানে, তো সে মেয়েটাকে রাস্তা পাল্টে অন্য গলি দিয়ে যেতে হবে। সে দাঁড়িয়ে কথাটা বলতে পারবে না যে এখানে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে তোমরা কেন এটা করছো, বলতে গেলে তার অন্যায় টান ধরবে। সুতরাং এবং তার বাবা বলতে আসে তার বাবাকে হয়তো খুন হতে হবে এখানে, এরকম ঘটনা ঘটেওছে, আপনারা দেখেছেন। কারোর কোনো কথা বলার অধিকার নেই, 10টা লোকের পাড়া প্রতিটা পাড়া। এই পরিবেশটাকে ভেঙে যাতে সাধারণ মানুষের একটা কথা বলার একটা প্ল্যাটফর্ম পায় সেটা নিশ্চিত করতে হবে। এই পলিসিগুলো আমাদের রয়েছে, এই কাজগুলো আমরা করতে চাই। মানুষ যদি আমাদেরকে সেই দায়িত্ব দেন আমরা আন্তরিকভাবে চেষ্টা করবো এই কাজগুলো করার, এটুকুই আমরা বলতে পারি। তারপরে তো মানুষ কি সিদ্ধান্ত নেবেন মানুষের হাতে।
অসংখ্য ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্যই। যেটা শতরূপবাবু বললেন, সময় বলে দেবে বামপন্থীদের গ্রহণযোগ্যতা কতটা বাড়বে এই রাজ্যে এবং এই শিল্পাঞ্চল দুর্গাপুর এবং আসানসোলের। কৌশিক বড়ুয়ার report, the Epaper digital.